তারাবির নামাজ না পড়লে কি রোজা কবুল হবে? রোজার সঙ্গে তারাবির সম্পর্ক কি? ইসলামের দৃষ্টিতে এর সঠিক ব্যাখ্যা কি? আসুন আজকের ভিডিওতে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ভাইয়েরা এবং বোনেরা, বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি মুহাম্মদ মহসিন রুবেল। আজকের এই ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজছি। তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে? অনেকেই এই প্রশ্নের উত্তর জানতে চান, তাই আজকে আমরা এই বিষয়টি স্পষ্ট করে আলোচনা করব। ১. তারাবি নামাজের গুরুত্ব। প্রথমেই বলা উচিত যে তারাবি নামাজ রমজানের একটি গুরুত্বপূর্ণ নামাজ। এটি সুন্নতে মুয়াক্কাদা, অর্থাৎ ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নত। এই নামাজটি রমজানের পুরো মাসের জন্য পড়া হয় এবং এটি ইসলামের একটি বড় ইবাদত। তবে এটি ফার্দ, অর্থাৎ আবশ্যিক নয়। ২. তারাবি না পড়লে রোজা হবে কি না? এখন আসি আমাদের মূল প্রশ্নে, তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে? উত্তর, হ্যাঁ, তারাবি নামাজ না পড়লেও রোজা হবে। কারণ রোজা এবং তারাবি নামাজ একে অপরের উপর নির্ভরশীল নয়। রোজা হলো একটি আলাদা ইবাদত এবং তারাবি নামাজ হলো আরেকটি আলাদা ইবাদত। যদি কেউ তারাবি নামাজ না পড়ে তবে তার রোজা কিছুতেই বাতিল হবে না, তবে তার জন্য ইসলামের দৃষ্টিতে একটি সুন্নত ইবাদতের ব্যাঘাত হবে। ৩. তারাবি নামাজের বিধি। তারাবি নামাজ পড়া একটি সুন্নত ইবাদত। এটি রমজানের প্রতিটি রাতে পড়া হয়। এটি একটি সহজ ইবাদত যা বাড়িতে বা মসজিদে পড়া যেতে পারে। তাই যদি কেউ সুন্নত পালন করতে চান তবে তারা তারাবি নামাজ নিয়মিতভাবে পড়বেন। ৪. শেষ করে বলা, তারাবি নামাজ না পড়লেও রোজা হবে, কিন্তু আমাদের সুন্নত পালনের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই চেষ্টা করি যেন রমজানের প্রতিটি রাতে তারাবি নামাজ পড়তে পারি। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। আমাদের সাথে থাকুন, আমাদের সাথে শেয়ার করুন এবং আমাদের আগামী ভিডিও জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং আল্লাহর বারকতে থাকুন। আল্লাহর নিকট সবার জন্য দোয়া এবং শুভকামনা করি যেন আমরা সবাই রমজানের পুরো মাসটি সৎ কাজে অতিবাহিত করতে পারি। আমিন। শুভকামনা রইল।